আলাইকুম। নতুন একটা সাইট চলে আসছে। সাইটটার লিঙ্ক আমার কমেন্টে কিংবা আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। আমার টেলিগ্রামে সবাই যুক্ত হয়ে নেবেন। আমার টেলিগ্রামের লিঙ্ক কিন্তু ইউটিউবের কমেন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যুক্ত হলে কোন সাইটটা চলে যাচ্ছে, কোন সাইটটা পেমেন্ট করতেছে, এই সকল বিষয়ে কিন্তু তথ্য জানতে পারবেন। আমি কিছুদিন কিছু মাস হচ্ছে অ্যাক্টিভ ছিলাম না, ওভাবে আপডেট দিতে পারিনি। এখন নতুন করে আমি আপডেট দিব সব কিছুর। তো যারা কাজ করতে চান করতে পারেন। এই সাইটটা নতুন আজকে আসছে। লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। প্রথমে আপনার নাম্বারটা দিবেন, দেওয়ার পরে পাসওয়ার্ড দুইবার দেওয়ার পরে এখানে যে ক্যাপচারটা দেখতে পারতেছেন, এখানে ক্যাপচারে যা লেখা আছে ওটাই আপনারা জাস্ট কপি করবেন। দেওয়ার পরে এখানে আপনার নাম্বার দুইবার পাসওয়ার্ড দিয়ে নিবন্ধন করলে কিন্তু নিবন্ধন করুনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্টটা খোলার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে কিন্তু পণ্যগুলো আপনারা দেখতে পারবেন, যেখানে কতগুলো পণ্য আছে। যে প্রথম এখানে সর্বনিম্ন যদি প্যাকেজটা আপনি দেখেন, এখানে কিন্তু সর্বনিম্ন প্যাকেজ হচ্ছে দুইশো টাকার প্যাকেজ আছে। আর যদি সর্বোচ্চ কথা বলি, এখানে পঁয়তাল্লিশ হাজার টাকার প্যাকেজ আছে। এত টাকার প্যাকেজ কেনার দরকার নেই, আপনারা মোটামুটি একটা প্যাকেজ কিনতে পারবেন, যেহেতু সাইটটা নতুন আসছে। এখানে হচ্ছে আমি আপনাদেরকে সাজেস্ট করবো পনেরোশো কিংবা হচ্ছে তিন হাজার কিংবা আটশো এরকম করে একটা প্যাকেজ কিনে নেবেন। এখান থেকে নিলে এখানে প্রত্যেক দিন আপনাদের কত টাকা ইনকাম হবে এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতেছেন আপনি যদি পনেরোশো টাকার প্যাকেজটা কিনেন, আপনার কিন্তু পাঁচশো পঁচিশ টাকা করে প্রতিদিন আপনি <clears throat> minimum পেয়ে যাবেন। এখানে পনেরোশো যদি আমি ভাগ দিই পাঁচশো পঁচিশ, তাহলে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে আপনাদের আসল টাকাটা উঠে যাবে, তিন দিনের মতন লাগবে, তাহলে কিন্তু আপনাদের আসল টাকাটা উঠে যাবে। এখন আমরা যদি এখানে টিমে যদি দেখতে চাই, এখানে কিন্তু আর রেফারের মধ্যে আপনারা কিছু একটা ইনকাম করতে পারবেন, কিছু পরিমাণ এখান থেকে ইনকাম হবে। তারপরে এখান থেকে আপনারা কিভাবে প্যাকেজটা কিনবেন, এখানে কোনো প্যাকেজ কেনার জন্য এখানে আপনাদের ক্লিক করতে হবে এখনই কিনুনে। কেনার পরে এখানে আপনারা সব কিছু ডিটেলস জানতে পারবেন, যেখানে কয় পার্সেন্ট হচ্ছে আপনাদেরকে প্রফিট দেওয়া হচ্ছে, কয় ঘন্টা পরে আপনারা হচ্ছে প্রফিটটা পাবেন, মোট লাভ কত হবে, দৈনিক লাভ কত হবে, কয়দিন হচ্ছে এটা মেয়াদ থাকবে, সব বিষয়ে জানতে পারবেন। এখান থেকে আপনারা এখনই কিনুনে ক্লিক করবেন। এখানে কিন্তু গেটওয়ে ওয়ান আর টু আছে। এখানে গেট ওয়ান যেটা আছে ওটার মধ্যে যদি ক্লিক করি, এখানে মেবি সেন্ড মানি করতে হবে, নাহলে ক্যাশ আউট করতে হবে। এখানে জমাতে ক্লিক করতে হবে। অনেক সময় এটার কাজ একটু স্লো করে। আমি আবার ক্লিক করি, নগদে দিয়ে দেখি। আপনাদের যদি এরকম জমা দিলে না আসে তাহলে ব্যাক করবেন, ব্যাক করে আবার ওইখানে গেটওয়ে ওয়ানে ক্লিক করে আবার হচ্ছে জমাতে ক্লিক করলেই কিন্তু চলে আসে। এখান থেকে কিন্তু দেখতে পারতেছেন এখানে ক্যাশ আউট। আপনারা যদি কেউ ক্যাশ আউট করতে চান তাহলে কিন্তু গেটওয়ে ওয়ান যেটা আছে ওটার মধ্যে ক্লিক করবেন। কিন্তু যেহেতু ক্যাশ আউটের মধ্যে এক্সট্রা চার্জ কাটে, তো আমি সাজেস্ট করবো যে আপনারা সেন্ড মানি করবেন। সেন্ড মানির জন্য আপনাদের গেটওয়ে টুতে ক্লিক করতে হবে, এখনই কিনুনে ক্লিক করতে হবে।
ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনারা সেন্ড মানি করতে পারবেন। সেন্ড মানি করলে কিন্তু আপনাদের ক্যাশ আউটের থেকে কম পরিমাণ চার্জ কাটে। এখান থেকে নাম্বারটা কপি করে নেবেন, করার পরে আপনাদের বিকাশ থেকে যেভাবে সেন্ড মানি করে কিংবা নগদ থেকে যদি দেন, নগদ থেকে আপনারা সেন্ড মানি করে এখানে আপনাদের ট্রানজেকশন আইডিটা দিয়ে নিশ্চিত হয়ে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে। টাকাটা অ্যাড হয় না, এটা সিস্টেমটা অন্যরকম। যখন আপনারা কিনে ফেলবেন তখন এই রেকর্ডসে গেলে হচ্ছে এখান থেকে আপনারা পণ্যটা দেখতে পারবেন, যে পণ্যটা আপনারা কিনেছেন সাথে সাথে এই পণ্যের অর্ডারে কিন্তু এই প্রোডাক্টটা চলে আসবে। চব্বিশ ঘন্টা পর পর আপনাদের অ্যাকাউন্টে অটোমেটিক টাকাটা অ্যাড হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে পঞ্চাশ টাকা কিন্তু বোনাস পেয়ে যাবেন। এখান থেকে ব্যাংক তথ্য দিতে হবে, ব্যাংক তথ্যগুলো অবশ্যই একদম ঠিকভাবে দিবেন, ভুল হলে কিন্তু আপনাদের টাকাটা অন্য অ্যাকাউন্টে চলে যাবে। ব্যাংক কার্ডটা যুক্ত করার পরে আপনারা হচ্ছে এখানে প্রত্যাহার দিলে কিন্তু দেখতে পারবেন যে এখানে আপনাদের ইনফরমেশনগুলো দেওয়া আছে। প্রতিদিন সর্বোচ্চ উত্তোলন হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার টাকার পর্যন্ত আপনারা উত্তোলন করতে পারবেন। কোনো উত্তোলন ফি নাই। সবচেয়ে যে ভালো দিকটা হচ্ছে এখানে কোনো উত্তোলন ফি নাই। আপনাদের অন্য সাইডে যখন আপনারা উত্তোলন করতে চান তখন কিন্তু একটা ভালো পরিমাণ ফি দিতে হয়, কিন্তু এই সাইডের জন্য কিন্তু আপনাদেরকে কোনো প্রকার ফি দিতে হবে না। তারপরে আপনারা প্রত্যেক দিন হচ্ছে যতবার ইচ্ছা আপনারা উত্তোলন করতে পারবেন। এখানে জাস্ট অ্যামাউন্টটা বসাই দিবেন, বসানোর পরে গ্রহণ করুন দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দেওয়া হবে। চব্বিশ ঘন্টায় আপনারা উত্তোলন করতে পারবেন। তাহলে আপনারা চাইলে তাদের কিন্তু যে অফিসিয়াল গ্রুপটা আছে ওটার মধ্যেও কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন। এখান থেকে তাদের অফিসিয়াল যে গ্রুপটা আছে এখানে জয়েন হয়ে নেবেন, তাহলে সকল আপডেট আপনারা আগে আগে পেয়ে যাবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। কারো যদি কোনো বিষয়ে জানার থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। ধন্যবাদ।